কোথায় একবার কথা বলো কথা বলো বাবা তিনশো থেকে আপনার কি হুকুম আমার নাবি বলছে তোমাকে আমার পিঠি ফাতে দেখতে চাই তুমি কি আসবা নাকি কথা বলে না বাবা কারবার আমার নবী বলছে কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনের বাচ্চা ইমামে হোসেন তুমি কি আসবা নাকি কারবালা কথা বলে নাও আমার নবী বলছে গো কারবালাও তোমাকে দেখতে চাই ইমামে হাসান আসবা নাকি কারবালা কথা বলে নাও আমার নবী বলছে গো কারবালাও তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী এ কারবালা আসবে কি না বলো কারবালা বাবা কথা বলে না কথা বলে নাও বাবা মুসলমান ভাইরাও শুনা মানে কে রাও আমার নবী মুস্তফা বলছে কারবালা ওগো কারবালা আমি তোমাকে দেখতে চাই কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীর সম্মুখে হাজির হয়ে গেছে সুবহানাল্লাহ নারি তাকবীর আল্লাহ নারে রিসালাত মাসলাক আল হדרাত কারবালা যারা বলে জিন্দাবাদ

গো আল্লাহ যদি আপনাকে তৈরি না করো তেন নবি গো আমাকেও বানাত না গো আপনাকে দেখার একটা আমার মাকসাদ ছিল নবী গো তার জন্য আপনার কথা মতই পৌঁছে গেছি গো নবী বাবা মুসলমান বাইরে আমার নবী বলছো গো কারবালাও কারবালাও যেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রক্ত লালে লাল হয়ে যাবে বাবা মুসলমান ভাইরা এই শোনা মানে কে যখন বাবা জি এই কথা বলাও বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলগো আমার বিবি খাতুনে জান্নাত এ দেখো কারবালার ময়দান দেখো যে কারবালাতে ইমাম হোসেন শহীদ হইয়া থাকে তাতে জান্নাত bolshe বলে আপনি বলুন আমার বেটা ইমাম হোসাইন কোন জায়গায় শহীদ হয়ে পড়ে দেখবে আমার নামে বলছে বিটি গ একটু সহ্য সবর করে বিটি আমি তোমাকে সব দেখায় দেব এখন বাবা এর কথা বলো বলার পরে তাড়াতাড়ি বলছে আমার নাবি আপনার কি হুকুম বলুন আমার নাবি বলছে যে জায়গাতে ইমাম হুসাইন করে থাকবে

দাও আমার নবী মুস্তফার কথাতে জিবরিল আমিন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়ে এসেছে নিয়ে আসার পরে আমার নবী মুস্তফার হাত মুবারক দিয়েছে বাবা যখন মাটি গেল নবী আমার হাত মুবারক নিয়েছে মাটি গেল দিকে তাকায় নবী আমার জজ্জর করে পানি পেলায়া যায় খাতুন জান্না বলছে আব্বা গো আব্বা জান আপনি মাটি গেল নিয়ে কেন কান্না করছেন বলুন না তখন বলছে বলো গো আমার বিটি বাদে মা

শহীদ মাটি গলো রক্ত দি খাতুন চান্না বলছে আব্বা গো আপনি আমাকে মাটি গলো দিয়ে দিন যত্ন করে রাখবো আমার নামে মুস্তা বলতে গো জান্নাত ও এ মাটির অধিকার তুমি হতে পারো মানে আমার নবি বলতে খাতুনা জান্নাত বলতে আছেন বলো গো আমার बेटी فاطمه এ মাটি তুমি অধিকার হতে পারনি ব্রাদার ইসলাম খাতুনা জান্নাত বলছে আব্বাদার এ মাটি গল ইমাম হাসানকে কে দিয়ে দিন আমান নবী বলছে বলে বিটি ইমাম হাসান অধিকার হতে পারে নাই অধিকার হতে পারে নাই পারে না তখন বলছে খাতুন জান্নাত বলে আব্বা গো ওগো আমার জামাইকে দিন আমার নবী এই মাটি হযরতে আলিও পাবে না ও মাটি গলো আপনার কাছে রেখে দিন আমার নবী বলছে বিটি

শুধু বেঁচে থাকবে হজরত উম্মে সালমা তারি জন্য তার হাতে মাটি দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ যারা যারা বলে নবী গায়েবের খবর জানে না এ বাবা ইমাম হুসাইন মাত্র তিন দিনকার বাচ্চা তিরপান্ন বছর আগে কি করবে আমার নবী বলতে পারে আর এ ওয়াহাবিরা বলছে নবী গায়েবের খবর জানে না সুবহানাল্লাহ বলছে না কারবাগান জমিনে কি হবে খাতুনে জান্নাত বেঁচে থাকবে কিনা থাকবে ইমাম হাসান বেঁচে থাকবে কিনা থাকবে আলিয়া مرتজা বেঁচে থাকবে কিনা থাকবে আমার নবী মুস্তাফা আগে থেকে খবর দিতে পারে এ মালিক বানিয়েছে আমার আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বলছে নবী গো আমি হলাম রুজি তে নেবালা নবিগ আপনি হলে রুজি বন্টন করে নেবালা বললাম নবীগ আপনাকে হাউজে কাং মালিক বানিয়েছি গো নবি যারা আপনাকে মোহাব্বত করবে তারা হাউজে কাং সারির ও পান করবে না সুবর্ণালা আচ্ছা সুবর্ণালা বলে কি আপনাদের কষ্ট হয়েছে বা সুবানাল্লাহ বললে পর আমার নাবিজি বলেছে তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে দ্বিতীয় নম্বর বলছে কেউ যদি অন্তর থেকে সুবাহ বলে দেয় আমার নাবি মুস্তফা বলতেছি তার যদি হাটের অসুখ থাকে বাবা জি হাটের অসুখে জানো বাবা সুবাহ বলার অসুবিধা দিয়ে হাটের অসুখটাও ভালো করে দেয় জোরে বলেন সুবাহ মুসলমান ভাই সুরা মানে কে এদিকে খাতুন জান্নাত কে দে বল চাবা গো ওগো আব্বা জান আব্বা জান তাইলে সেদিন আমরা বেঁচে থাকব না খাতুন জান্নাত বল চাবা গো আমার বেটা কোথায় শহীদ হয়ে থাকবে একটু তাকায়া দেন আমার নবি বল চ গো বিটি فاطمه তুমি দেখি বা কি করবা তখন খাতুন জান্নাত বল চ আব্বা গো আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে আসবো আর একটা চাদর বিছায়া দিব আমার ব্যাটা ইমামে হুসাইন সি দেখবে জোরে বলেন না সুবহানাল্লাহ মহানবী মোস্তফা চক্র পানি ফেলা বলছে বিটি গাও ওই বিটি फतेवा তোমার ব্যাটা ইমামে হুসাইন মহরম মাসের 10 তারিখে কারবালা সি দাবে তো মা মা মহরম মাসের 10 তারিখে আমরা কত রকমের আপনার কিনা খবাতাবর করে কত রকমের আপনার আনন্দ করতে করি কিন্তু মা গো মা জানি নি মহরম মাসে

ইমামে হোসাইন যে শুধু কারবালাতে শহীদ হয়েছে তাই নয় তিনশো ষাটটা ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন আর মেন ঘটনা হচ্ছে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছে এটাই হচ্ছে বাবাজি পাওয়ার আলাদা ঘটনা আল্লাহ পাক বলতেছেন মহরমাস দশ তারিখে নু নবীর নুকা কিস্তি হ্যাঁ ফিরিয়ে পেয়েছিল হ্যাঁ সেদিন খিচড়ি বানিয়েছিল হ্যাঁ আমরা মহরম মাসের দশ তারিখে খিচড়ি বানানো বান্না আজ অহাবী দেববন্দি মাধবী আর বলছে মহরম মাসের দশ তারিখে খিচড়ি করা যাবে না বলে না গো আরে বকা সরু সুন্নিরা কুনো মহরম মাসের দশ তারিখে আপনার আনন্দ করে না তাজিয়া করে না ইমামে হুসাইনের মহাপাতে নফল রোজাও রাখে কোরআন তেলাওয়াত করে মানুষজনের জন্য খিচড়ির ব্যবস্থা করে সুবহানাল্লাহ নাকি বলেন জি বাবা যে মুসলমান সোনা মানিক আসুন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন দিনের বাচ্চা আমার নবী মুস্তাফা ৫৩ বছর আগে কি ঘটবে নবী বলেন আর এই ওয়াহাবি দেব বন্ধু বলছেন নবী গায়েবের খবর জানে না আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না কোন পাগলে বলে নবী গায়েব জানে না হেলেন নবী মক্কা শহরে সাহে মদিনা কোন পাগলে বলে নবী গায়েব জানে না কোন পাগলে বলে নবী গায়েব জানে না হেলেন নবী মক্কা শহরে সাহে আরে মাথায় টুপি থাকলে পরে আলেম তো সে না দিলে আছে না বিি ভালোবাসাও দিলে আছে না বিি ভালোবাসাও তারাই হবে না বিপাকের আসল দিবানা

বুঝতে পেরেছেন কিছু বাবা যে মুসলমান চলুন আল্লাহ পাক আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে জোরে বলুন যাই হোক একবার

হয়ে গেছে আমার আল্লাহ বলছে আপনি সেজা থেকে মাথা তুলবেন আপনি সেজা থেকে মাথা মুবারক তুলবেন নবিগ যতক্ষণ ইমাম হোসাই আপনার কাঁ থেকে নিজের চানা নামবে নবিগ আপনি সেজা থেকে মাথা মুবারক তুলবেন আল্লাহর হুকুম হয়ে গেল আল্লাহ বলছে নবিগ আপনি যদি উঠে যান ইমাম হোসাইন পড়ে গে বেতা দুঃখ পাবে

সালওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ কবরে যখন যাব আপনার دیدار পাব দাড়িয়ে সাল خوشی مناب یعنی سال یار سول یا حبیب <Liberty> سلام تلیکا سلوات اللہ اللہم

আপনারা বলবেন না শুভাল্লা বললে কি গুণ হবে নাকি হবে না আমার জান প্রাণ দিনা আমার আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান ہمارہ پران مدینہ ہے ہمارا جان مدینہ ہے ہمارا پران مدینہ ہے লেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না না ওই মদিনায় আছে কি মো মদিনা মদিন মদিন করি কাদি জানি জান ওই মদিনায় না আছে কি মোদ মদিনা করে কাদি গস اچھ ن پجری بال بسا سیل اچھے نجر بال بسا ہمر جان مدینہ ہمر پرا مدینہ بھول جت چاہیے جائنا একটু জীবনীটা মন দিয়ে শুনবেন গো মা গো মা জাননী আজকে জীবন শেষ আর কালকে হবে না হবে না আজকে শেষ এবং লাস্টে পালা সিন্নুরে ব্যবস্থা আছে ইনশাআল্লাহ পসিবইতা কিছু নাই মা ভোক লাগলে সিন্নি দে হবে কিন্তু মাগো একটু নত করবে चिल्লাবেন না লেখি গো জি বাবা মুসলমান খাইরা চলুন তো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার কাছে ইমামে হোসাইন বাবা জি নানাদের কান থেকে নেমে চলে যাচ্ছেন আমার নবী ডানে বামে সালাম পিনিয়েছেন সাহাবীরা বলছে বল নবী গো ও গো দা আপনার কাছে একটা আবেদন করব গো নবী ও গো নবীজি সুবহানাল্লাহ আজকে সেজদাতে এত লম্বা হলো কেন আমার নবী বলতে চগো সাহাবীরা লম্বা হয়ে একটার কারণে আমার নাম রসুল ইমামে হোসাইন আমার কদে উঠে গেছিল

তসবিহটা পড়েছে সুবহান রাব্বিয়াল আ'লা কবার পড়েছে বলানো নবীর সাহাবীরা বলছে গো দয় আল্লাহ নবীজি একবার নয় দুবার নয় 72 বার পড়েছে মান আল্লাহ আমার কেন তোমার নানাজির কাঁধে চড়তে গেছিল বল না না ইমাম হোসেন বলছে গো খুব সুন্দর মজা লেগেছে তারই জন্য নানাজির কাঁধে আমি উঠে গেছিলাম

তারা ইমাম হুসাইনের শরীরে একটা নয় দুটো নয় বাহাত্তরটা তীর মারবে শহীদ হয়ে যাবে শহীদ হয়ে যাবে যখন বাবা দিয়ে কথা বলাও বলার পরে বেড়াদার খাতনা জান্নাত বলছে আব্বা গো আব্বা যান গো আমার বেটা ইমাম হুসাইন কে আমি কারবালাতে আবারো দান করে দিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুবার দান করলো কারবালায় কবার

মা খাতুন জান্নাতের জীবন শুনতে গেলে পাঁচ রাতের থেকে সাত রাতের দরকার আছে তাইলে মন ভরে বলা যায় ইমাম হাসান ইমাম হুসাইনের বয়স বাবা 6 থেকে 8 বছর হলো সবার পরে বেরাদ ইসলাম মাদ্রাসা মানে গ্রাউ ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক জায়গাতে আপনার ধুলা নিয়ে খেলাধুলা করতেছে ধুলা বলতে কেমন খেলাধুলা বাবা আমাদের দুনিয়ার ছেলের মতো খেলাধুলা নয় এক দিকে বেশি ধুলা এক দিকে কম ধুলা বাবাজি মুসলমান বেরাউ ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা হয় না না কথাটা বুঝছেন বাচ্চারা দেখানো করে না কিছু বাচ্চারা দেখবেন ধুলে মাটিলে খেলা করে করে না বলে আমি বড়টা নিবো এ বলে না আমি বড়টা নেবো